এই ইসলামী আন্দোলন বাংলাদেশ আর করব না। কেমনে করি? কারণ এই সংগঠনটি বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগের দালালি করে এসেছে। আওয়ামী লীগের সঙ্গে গোপন আতাত রেখে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে।
বলছেন আমরা এবং জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে সব নির্বাচনে থাকবো, জাতীয় পার্টিও যা, ইসলামিক আন্দোলনও তাই।
কোথায়
বিএনপিদেরকে টার্গেট করে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান তিনি ওপেন চ্যালেঞ্জ জানিয়েছেন। তিনি বলেছেন,
আমি চ্যালেঞ্জ করতে পারি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে যদি কোনো এরকম কোন নির্বাচন আতাত করেছি বা কোন আতাতকে প্রমাণ করতে পারে, আমরা রাজনীতি ছেড়ে দেব।
বরিশাল সিটি কর্পোরেশন
এটা তো ভাই আমাদের কেন্দ্রীয় পর্যায়ের চ্যালেঞ্জ। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশে ভালোবাসি, আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ আছে। আপনারা যদি এটা প্রমাণ করতে পারেন, আমরা এই সংগঠন ছেড়ে দিব। কখনো কোনোদিন এই সংগঠনের কথা বলবো না। আমরা প্রত্যেকে বিএনপিকে ভোট দিব। পাগলা কুত্তার মধ্যে কামড়া কামড়ি না করে, চেঁচাচেঁচি না করে
আপনারা বরিশালে পিঠা খাওয়ার পরে সরছেন, তর্ক
সরকারের সাথে কমান্ড করছে, এটা হলো স্থানীয় নির্বাচন।
আপনাদেরকে যে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, আপনার হিম্মত থাকলে আপনার চ্যালেঞ্জটা গ্রহণ করুন, সত্য প্রমাণ থাকলে আপনার সেটা উপস্থাপনা করুন। আপনার যে লজিকগুলো দেখাচ্ছেন, আঠারো সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন করেছে।
সবগুলো নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং
কোথায়
আরে বেটা, আঠারো সালে কি শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশ একাই নির্বাচন করেছে? তোমরা করো নাই? তোমরা আঠারো সালে নির্বাচন করো নাই? তাহলে তোমরা এমপি পাইলা কিভাবে? ও, আমরা সিটি নির্বাচন করেছি, এটা আমাদের সমস্যা। তাহলে এই সমস্যা তো আমাদের আগে তোরা করেছিস, তাহলে ইশরাক কেন আজ মেয়র হওয়ার জন্য আন্দোলন করছে?
হলেন।
স্থানীয় নির্বাচন বিএনপিও তো করছে, আজকে ইশরাক কেন মেয়রের জন্য এখানে আন্দোলন করছে?
চোদ্দ সালে তোরা নির্বাচন বয়কট করেছিস, চোদ্দ সালে আমরাও নির্বাচন বয়কট করেছি।
দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে যাই নাই, দুই হাজার আঠারোর নির্বাচনে সবাই গেছে, আমরাও গেছি। তো।
চব্বিশ সালে তোরা নির্বাচন আসিস নাই, চব্বিশ সালে ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্বাচন আসে নাই। মূল বিষয়টি কি আপনারা জানেন? আঠাশে জুন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশ হয়ে গেল, এটা দেখে বিএনপির মাথায় একেবারে বাস্ট হয়ে গেছে। বিএনপি তারা মনে ভেবেছিল যে হিফাজত আছে যেরকম একটা সংগঠন, জমিয়াত আছে যেরকম একটা সংগঠন, খেলাফত আছে যেরকম একটা সংগঠন, হয়তোবা ইসলামী আন্দোলনও সেরকম ক্যাটাগরি হবে। কিন্তু আঠাশ তারিখে মহাপ্রলয় দেখে আমাদের বড় নেতাদের মাথায় আর ঘুম নাই। পিআর এখানে কোনো সাবজেক্ট না। পিআর নির্বাচন ইসলামী আন্দোলন দাবি করেছে, একটা সংগঠন হিসেবে দাবি করতেই পারে। ইসলাম এতটা শক্তিশালী হলো কিভাবে? ইসলামী আন্দোলন কেমনে এতটা শক্তিশালী হলো? এটাই হচ্ছে ওদের মূল টার্গেট, বা এটা হচ্ছে ওদের মূল সমস্যা।